এই হচ্ছে লাল মাটির উঁচু নিচু পাহাড়। আজ থেকে প্রায় 2-3 বছর আগে আমি এটার ভিডিও করেছিলাম। এখন বর্তমান অবস্থা কতটা ভয়াবহ সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবং তার সাথে আরেকটি ভয়ঙ্কর পুকুর হচ্ছে অভিশপ্ত_পুকুর। এখন এটার বর্তমান অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। বিগত 2-3 বছর আগে এটার আমি ভিডিও করেছিলাম।
কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? কই আসছো ঘুরতে?
পাহাড়ের উপরে।
পাহাড়। তুমি কেমন আছো?
ভালো আছি।
এই জায়গাটা কিরকম দেখতে?
ভালো।
হে গাইস, আমি অমিত_হাসান, back to back new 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 video ভেবে। তো গাইস বহুদিন পর গাইস আমি আজকে এমন একটা জায়গায় এসেছি যেটার ভিডিও গাইস আপনারা অনেক আগে দেখেছেন, বহু আগে দেখেছেন, এবং আজকে সেই ভিডিওটা এবং সেই জায়গায় এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। আর আজকে আমার সাথে আছে আরাফাত। আরাফাত, তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ।
তো আজকে তুমি কই আসছো ঘুরতে?
হ্যাঁ,
কই ঘুরতে আসছো? কই মানে কোন জায়গায় আছো তুমি এখন?
ওখানে পাহাড়ের উপরে।
হ্যাঁ, পাহাড়ের উপরে আছো? তো গাইস এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন গাইস, এই জায়গার ভিডিওটা আমি গাইস করেছিলাম, আপনারা দেখিয়েছিলেন আগে গাইস। এই গাইস উঁচু নিচু পাহাড়টা, এবং এখানে এসেছি আমি, আরাফাত, আরেকজন আছে এই যে নুসরাত, আমি আরাফাত আর নুসরাত। নুসরাত তুমি কেমন আছো?
ভালো আছি।
এই জায়গাটা কিরকম দেখতে?
ভালো।
আচ্ছা, আর গাইস আপনাদেরকে আরেকটা জায়গা দেখাবো যেটা গাইস ওই সপ্তাহ পুকুর, ওইটা একটু পরে দেখা। আর আমি এখন পাহাড়ের মধ্যে আছি, উঁচু নিচু পাহাড়, ওইটা আপনাদেরকে দেখাই। আর এখন উঁচু নিচু পাহাড়ের বর্তমান অবস্থাটা কীরকম ওইটা আপনাদেরকে দেখাই। এবং গাইস দেখতে পাচ্ছেন এই লাল মাটির উঁচু জায়গাতে গাইস দেখতে পাচ্ছেন আপনারা অনেক গাছপালা, এখানে বিভিন্ন রকমের ফলের গাছ আছে। বিশেষ করে যেটা বেশি আছে সেটা হলো গাইস কাঁঠাল গাছ। এখানে গাইস কাঁঠাল গাছ বেশি আছে এবং কাঁঠাল রয়েছে প্রতিটা গাছে কম বেশি। আর এখানে আরাফাত এবং নুসরাত দেখতে পাচ্ছেন গাইস খেলা করছে। এবং এই উঁচু নিচু এই পাহাড়টাই গাইস আমি সর্বপ্রথম ভিডিও করেছিলাম এই জায়গাটার, এবং এখন গাইস তেমনই আছে উঁচু নিচু গাইস, এখন আর পরিবর্তন হয় নাই। আর আমি এখন কিছু সামনে যাবো এবং সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো আরো কিছু গাছপালা এবং আরো কিছু জায়গা। এই হচ্ছে গাইস পুরো গাইস এখানে জঙ্গলের মতো দেখা যাচ্ছে, কারণ অনেক গাছপালা হওয়ার কারণে। এবং নিচে গাছ দেখতে পাচ্ছেন উপর থেকে নিচে গাছ অনেকটাই গভীর। আর আমরা এখন গাইস বালুতে যাব এবং ওইখানকার দৃশ্যটা দেখাবো। এবং বালুতে যাওয়ার সাথে গাইস আমরা যেখান দিয়ে যাবো ওইখানটাই গাছ ওই অভিশপ্ত পুকুরটা আছে এবং ওইটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমি এখন। এবং তারা দুজন গাইস দৌড়াদৌড়ি করে যাচ্ছে সেই জায়গাটায়, এবং আমিও সেখানটা এখন যাবো এবং আপনাদেরকেও দেখাবো সেই জায়গাটা। এই হচ্ছে গাইস সেই পুকুর, যে অভিশপ্ত পুকুরের কথা আমি বলেছিলাম। এই পুকুরটা এখন গাইস দেখতে পাচ্ছেন আপনারা বর্তমান অবস্থা কীরকম।
এবং এই পুকুরের সাথে গাছ রয়েছে মস্ত বড় একটা তাল গাছ, এবং পুকুরের সাইডে সারি সারি ভাবে গাছ দেখতে পাচ্ছেন তাল গাছ। এখানে গাছ আরো অনেক তাল গাছ ছিল, মাটি ভেঙে যাওয়ার কারণে গাছ তাল গাছ গাছ অনেকটা এখানে পড়ে গেছে এবং সাইডে আর অনেক গাছপালা ছিল। এবং গাছ যেতে যেতে আপনাদেরকে বলবো গাছ এটার বিস্তারিত তথ্য। তো গাছ এই হচ্ছে সেই পুকুর, দেখতে পাচ্ছেন এই পুকুরটা এখন গাছ অনেকটা এখন খোলামেলা আছে। আর গাছ যখন এই প্রথমত ভিডিও করেছিলাম ওই সময় গেছি পুরো চারিপাশ অনেক গাছপালা ছিল এবং ভয়ঙ্কর একটা পুকুরের মতো দেখা যাচ্ছে। আর এখন গাছ দেখতে পাচ্ছেন পুরো অনেক সৌন্দর্যময় একটা পুকুর এখন দেখা যাচ্ছে। এবং আমি আর আরাফাত আর নুসরাত গাছ চলে এসেছি বালুর মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন বালুচর। এখন গাছ প্রায় সন্ধ্যাই হয়ে এসেছে এবং বালুর আশেপাশের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো এখন। তো গাইস দূরে ওই হচ্ছে গাইস উঁচু উঁচু পাহাড়টা এবং তার সাথে গাইস পুকুরটা এবং গাইস বালুর বর্তমান অবস্থা এবং বালুর সৌন্দর্যময় দৃশ্য। আর এখন গাইস প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো গাইস আপনারা বুঝতেই পারছেন এবং বাকি দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন। গাইস এখন একটু পর গাইস সন্ধ্যা আজান দিয়ে দিবে, তো সেই জন্য গাইস আমরা এখন বালু থেকে চলে যাচ্ছি। আর এখানে গাইস আরাফাত এবং গাইস নুসরাত দেখতে পাচ্ছেন আমার আগে তারা চলে যাচ্ছে। আর এখানে গাইস বালুর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন শাকসবজি শীতের লাগানো হয়েছে। আর গাইস তারা দেখতে পাচ্ছেন তারা কত দূর চলে গেছে দূরে। আর এখন একটু পরে গ্যাস সন্ধ্যা আজান দিয়ে দিবে। আর এখন গ্যাস ঝিঝি পোকা গ্যাস ডাকছে, যদি আপনারা ভালোভাবে লক্ষ্য করে থাকেন তাহলে গ্যাস আপনারা শুনতে পারবেন ঝিঝি পোকার ডাকটা। এবং গ্যাস উঁচু উঁচু পাহাড়, আমি যখন ওই লাল মাটির পাহাড়ে গ্যাস চলে যাই ওইখানে গ্যাস প্রচুর ঝিঝি পোকার ডাক গ্যাস শোনা যায়। আমরা গ্যাস যেখান দিয়ে এসেছি আবার ঠিক সেখান দিয়ে চলে যাচ্ছি। আর একটা কথা গ্যাস এইখান দিয়ে গ্যাস বাচ্চাদের ওঠা গ্যাস অনেকটাই কষ্ট এবং নামা গ্যাস অনেকটা কষ্ট, এবং তাদের জন্য ওঠা নামা পুরোটাই গ্যাস এখান দিয়ে রিস্ক হয়ে যায়। তো গ্যাস আপনারা দেখলেন গ্যাস এই পাহাড়টা গ্যাস কতটা রিস্ক, এখান দিয়ে গ্যাস নামা এবং ওঠা। আর গ্যাস ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর গ্যাস এরকম ভিডিও যারা পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা শুধু লক্ষ্য করে দেখুন ঝিঝি পোকার ডাকটা শুনুন।
আমাকে
আরাফাত এই গাছে না আগের বছর নাম ই কাঁঠাল ছিল, পরে তুই হাত দিয়ে না ধরছিলি এই গাছে, এই বছরগুলো আয় নেই।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
হ্যাঁ, তো কালকে আমরা সবগুলো গাছে দেখুন কাঁঠাল আসছে কিনা। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
হ্যাঁ
ঠিক আছে, কারণ আছে।
তো গাইস নুসরাত বলছে সেই গাছে কাঁঠাল আসছে, এবং আপনার কাছে দেখতে পাচ্ছেন সেই গাছের কাঁঠালগুলো। গাইস ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো আমরা এখন গাইস বাসায় চলে যাচ্ছি। সো।